চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন যে বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন গত তেইশ জুলাই দুই হাজার পঁচিশে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে জেনারেল অ্যাটেনডেন্ট পদ দুই, এখন এই পদের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আজকে থেকে কিন্তু মেসেজ আসা শুরু করেছে। তাই এই পদের পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, পরীক্ষাটা এমসিকিউ হবে না লিখিত হবে, বিস্তারিত বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলি বিষয় বলে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। যারা এখন এডমিট কার্ড ডাউনলোড করেন নাই, কিভাবে এডমিট কার্ড ডাউনলোড করবেন বিস্তারিত সকল বিষয় জানতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এডমিট কার্ড, আপনাদের এডমিট কার্ডও কিন্তু এইরকম রয়েছে। পরীক্ষা হবে আগামী সাতাইশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সকাল এগারোটা থেকে এগারোটা তিরিশ থেকে বারোটা তিরিশ, মানে এক ঘন্টা পরীক্ষা হবে। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন বিষয়টা হলো, এখানে কিন্তু শূন্য পদের সংখ্যা ছিল সাতাইশটি, সকল অবগত আছেন। বিশতম গ্রেড আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেসিক কিন্তু। এখন সাতাশ পদের বিপরীতে যেহেতু পরীক্ষা আগামী সাতাইশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ এক ঘন্টা ব্যাপী, এগারোটা তিরিশ থেকে বারোটা তিরিশ। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তারা অবশ্যই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন আর ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে নক দিয়ে আপনারা কিন্তু সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। এখানে সাতাশ পদের বিপরীতে পরীক্ষা হচ্ছে। আর যারা এখনো এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না, অনেকে এখনো এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না, তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিলে আমি কিন্তু আপনাদের এডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করে দিতে পারবো, যারা এখনো এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না। এখন অনেকে পরীক্ষার দিক নির্দেশনা জানতে চেয়েছেন আমার কাছে, পরীক্ষাটা লিখিত আকার হবে। এই যে তারা এডমিট কার্ডে কিন্তু সুন্দরভাবে তারা দিক নির্দেশনা সুন্দরভাবে দিয়ে দিয়েছে। পরীক্ষাটা অনেকে জিজ্ঞেস করছেন পরীক্ষার প্যাটার্ন কেমন হবে ভাই, এটা বিশতম গ্রেড, বিশতম গ্রেডে যে চাকরির যে প্যাটার্ন সেটাই তারা ফলো করবে। এখানে এটা লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে এডমিট কার্ডে কি লেখা রয়েছে আমরা একটু আপনাদের পড়ে শোনাই। প্রথমে এক নম্বর কলমে একটু লেখা রয়েছে, কি লেখা রয়েছে আমরা দেখি। এখানে বলছে যে প্রার্থীদের অবশ্যই প্রবেশপত্র সাথে আনতে হবে এবং কর্মরত যারা থাকবে তাদের শো করতে হবে, ডিউটি অফিসার যারা থাকবে তাদের শো করতে হবে। আর দুই নম্বরে এখানে সুন্দরভাবে লিখে দিচ্ছে প্রার্থীরা কেবলমাত্র কালো বলপেন নিয়ে যেতে হবে, পেন্সিল ব্যবহার করা যাবে না। দুই নম্বরে দেখেন লেখা রয়েছে। আর তিন নম্বরে কিন্তু তারা কি লিখেছে, লিখছে যে পরীক্ষার্থী হলে প্রার্থীরা মোবাইল, ক্যালকুলেটর ইত্যাদি ইত্যাদি জিনিস কিছু নেওয়া যাবে না। চার নম্বরে তারা লিখছে এই প্রবেশপত্রটি মূল কপি কিন্তু অবশ্যই আনতে হবে। পাঁচ নম্বরে বলছে যে পরীক্ষা শুরু হওয়ার তিরিশ মিনিট পূর্বে পরীক্ষার হলে প্রবেশ করতে হবে এবং পরীক্ষা শুরু হওয়ার পরে কোনো পরীক্ষার্থী পরীক্ষার হলে প্রবেশ করতে পারবে না। ছয় নাম্বার লিখছে পরীক্ষার অন্যান্য যত নিয়মাবলী মেনে চলতে হবে এবং এখানে একটু খেয়াল করবেন নয় নাম্বার কিন্তু সুন্দরভাবে তারা লিখে দিয়েছে যে এখানে একটু খেয়াল করেন আপনাদের দেখাই যে অ্যাডমিট কার্ডটা লিখিত, প্র্যাকটিক্যাল এবং মৌখিক পরীক্ষার জন্য ব্যবহার করতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নিয়ে পরীক্ষার হলে যাবেন। আসসালামু আলাইকুম।